জামাইয়ের সাথে সারাদিন ঘাড়তেরামি না করলে শান্তিই পাই না, খালি মনে হয় কি জানি একটা ইম্পর্টেন্ট কাজ করি নাই। আমার ঘাড়তেরামি আমার স্বামী ছাড়া না কারোর সহ্য করার মতো ক্ষমতা নাই। আর এই জন্যই তারে মাঝে মধ্যে আমি তার পছন্দের রেসিপি বানিয়ে বানিয়ে খাওয়াই, বেচারি তো হেব্বি খুশি হয়ে যায়।
আসসালামু আলাইকুম সবাইকে। সারাটা দিন কি জ্বালানটাই না জ্বালাই, তারপরেও তার কি ধৈর্য রে বাবা, সব সহ্য করে যায়। পরে দেখলাম এত সুন্দর সুন্দর রেসিপি বানিয়ে বানিয়ে খাওয়াই জন্যই মনে হয় সব কিছু মুখ বুজে সহ্য করা যায়। তার উপরে আজকে আবার দারুণ মজার একটা রেসিপি তাকে আমি বানিয়ে খাওয়াইলাম, সেটা হচ্ছে দুধ ব্রেডের রোল। ফ্রাই প্যানে হচ্ছে হাফ লিটার গরুর দুধ দিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি হচ্ছে 1 কাপের মতো গুঁড়া দুধ আর 2-3 টেবিল চামচ চিনি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে হাফ কাপ সুজি। এই সময় মিডিয়াম লো আছে হিটটা রেখে আমি অনবরত নাড়তে থাকবো, নাড়তে নাড়তে সুজিটা একদম শুকিয়ে নেব। এই তো হয়ে গেছে, এটা আমি সাইড করে রেখে একটা পাতিলে আবারও কিছুটা দুধ দিয়ে দিলাম আর 2 কাপের মতো হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিলাম। আমি গুঁড়া দুধের যে প্যাকেটটা নিয়েছি প্রায় মানে 1 কাপের মতনই দুধ হয়, তো এই জন্য আমি হচ্ছে 2 প্যাকেট ইউজ করছি। এটা হচ্ছে কাস্টার্ড পাউডার। এখন আমি 2 চামচের মতো কাস্টার্ড পাউডার একদম ঠান্ডা দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দুধ যখন একটু হালকা গরম হবে তখন 2 চামচ চিনি দিয়ে দিলাম এর ভেতরে, দিয়ে আবার একটু নাড়াচাড়া নিয়ে নিচ্ছি। আর এখন দুধের মধ্যে ঢেলে দিচ্ছি সেই কাস্টার্ড মিশ্রিত সেই দুধগুলো। নাড়তে নাড়তে এটা ঘন হয়ে আসছে আর এই তো এক পর্যায়ে আমারও এটা হয়েও গেছে। এখন আমি এটা নামিয়ে রাখবো। তারপরে একটা একটা করে ব্রেড নিয়ে বেলানে এরকমভাবে মানে ডলে ডলে চেপটা বানাইতে হবে। তারপরে সাইডের যে ব্রাউন কালারের অংশটুকু এটা চাকু দিয়ে কাটতে হবে, কিন্তু সরি আমার চাকুতে না একটুও ধার নেই, শেপটা কেন জানি ভালো আসতেছে। এখন এর ভিতরে ওই যে মানে দুধ আর সুজির যে পুরটা সেটা দিয়ে দিয়ে একটা সুন্দর রোলের শেপ দিয়ে দিলাম। সেম রকমভাবে আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। তারপর আবার একটু ডলে নিলাম আর সাইড থেকে এই যে চাকু দিয়ে কাটতেছিলাম, কিন্তু চাকুটাতে ধার না থাকাতে কেন জানি ফেটে ফেটে যাচ্ছিল। তারপর এটা কোনো ব্যাপার না, তো যাই হোক আমি আবারও একটা পুর দিয়ে দিলাম, দিয়ে আবার রোলের শেপ দিয়ে নিলাম। তো সবগুলো আমি বানিয়ে ফেলছি ব্রেড রোল আর কি। আর এই তো দেখতে পাচ্ছেন অনেকগুলোই বানাইছি। তারপরে দিয়ে দিলাম ওই যে কাস্টার্ড মিশ্রিত যে দুধটা ঘন ওইটা, আর কাস্টার্ডের কিন্তু হেভি একটা ফ্লেভার আছে, একদম ভ্যানিলা ফ্লেভার। এটা আস্তে আস্তে আমি এখন দুধগুলো সম্পূর্ণ ব্রেডের উপর দিয়ে দিব। তারপরে এটা আমি হচ্ছে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব, কারণ এটা ঠান্ডা ঠান্ডা খাইতে খুবই মজা লাগে। তো যাই হোক 1 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করলাম আর এটা বিকেলের নাস্তা আমাদের আজকে। আর এখন এটা আমি সেই আমার বিশেষ লোককে দিতে যাচ্ছি যে আমার সারা দিন জ্বালানি সহ্য করে, ঘাটতেরামি সহ্য করে, এগুলো খাওয়ায় খাওয়ায় তার মস্তিষ্কটা আমি ঠান্ডা করে রাখি। তো যাই হোক তার এক্সপিরিয়েন্সটা অনেক দারুণ ছিল, মানে সে মিষ্টি জিনিস এমনিতেই অনেক পছন্দ করে আর এটা হচ্ছে মিষ্টি একটা আইটেম। তো সবাইকে খাওয়ানোর পরে অবশিষ্ট আর কিছুই নেই, আছে শুধু 4 পিস। তো যাই হোক 2টা আমি উঠায় নিছি, তো খাবো। আর এটা ঠান্ডা ঠান্ডা খাইতে যে কি মজা লাগে। কাস্টার্ড পাউডার দেওয়ার কারণে
কিছু কিছু টাইমে মনে হচ্ছিল আমি আইসক্রিম খাচ্ছি, আবার কিছু কিছু টাইমে মনে হচ্ছিল রসমালাই খাচ্ছি। তবে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমার লোকটাকে তো আমি মাথা ঠান্ডা করাইতে পারছি রেসিপিটা খাওয়াইয়ে। এই জন্য বলছি, যারা মিষ্টি লাভার আছেন তারা এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন এবং বানিয়ে খাবেন, দেখবেন যে কতটা মজার একটা রেসিপি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।